তুমি সেই মাকে তেজিয়া গৌরব মজিয়া হয়েছ লক্ষ্মী ছাড়া রে দয়াল রাম হে। আর লক্ষ্মী সাজা পুরুষেরা যে কর্মেতে যায় রে দয়াল রাম হে। ওরে সহজ ছেড়ে
হরিবল হরিবল।
পূজা মাঝে বিপদ পায়ে পায় রে দয়াল রাম হে। আর ও প্রভু ও যোগ্য করো রে দয়াল রাম হে। ওরে অযোগ্য করিলে প্রভু ভালো ফল পাবে না রে দয়াল রাম হে। হনুমান বলছে, প্রভু তুমি এ যজ্ঞ করো না। কেন জানো? লক্ষ্মী ছাড়া পুরুষেরা যে কর্মেতে যায়, সুযোগ ছেড়ে কুদোষ মাঝে বিপদ পায়ে পায়। তাই বলছি প্রভু, তুমি এ যজ্ঞ করো না প্রভু। তুমি এ যজ্ঞ করলে কোনদিন যে তুমি ভালো ফল পাবে না। ও প্রভু, আমি তোমার দাস হয়ে তোমাকে আজ বারণ করছি, তুমি এ যজ্ঞ করো না। তখন রামচন্দ্র বলছে, হনুমান, আমি তোর সব কথাই বুঝতে পারছি হনুমান, কিন্তু কথা কি জানিস, আমি যে এক ব্রহ্ম পাপে লিপ্ত হয়ে গেছি রে। আমি তো অজ্ঞান এক মহাপাপ করে বসেছি হনুমান। হনুমান, আরে পাপ থেকে মুক্তি পেতে হলে আমাকে যে যজ্ঞ করতেই হবে। আর তাছাড়া আমি যে তোর মাকে কেন নির্বাসনে দিয়েছি, তুই যদি সেসব কথা জানতে চাস ও হনুমান, তাহলে একটিবার অগস্ত্য মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা কর, তুই সব কিছু জানতে পারবি। এবারে হনুমান আমার প্রভুর কথা শুনে মাকে যে কেন নির্বাসনে দিয়েছে সেসব কথা জানবে বলে অগস্ত্য মুনির কাছে গিয়ে বলছে, মুনি ঠাকুর, আমার মা সীতার যে কেন নির্বাসন হয়েছে সে তো আপনি জানেন, দয়া করে আমাকে সবিশেষ খুলে বলুন, আমার যে জানতে খুব ইচ্ছা করছে।
বুঝলি না? ছয়টা ছয়টা।
এবার অগস্ত্য মুনি বলছে, যে হনুমান, তোমার মা সীতার ওই বনবাসের কাহিনী সে তো অনেক কথা, তবে আমি তোমাকে সংক্ষেপে বলছি, তুমি শোনো।